হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বাংলা বিষয়ের সাজেশন এটি। তো প্রথম প্রশ্ন হচ্ছে, প্রসঙ্গ বজায় রেখে যোগাযোগ করা। কোনো ব্যক্তির সাথে আলোচনার সময় তিনি যদি প্রসঙ্গের বাইরে চলে যেতে চান চলে যান, সেক্ষেত্রে তার প্রতি বজায় সম্মান বজায় রেখে কীভাবে পুনরায় প্রসঙ্গের মধ্যে আনা যায়। দুই নম্বর হচ্ছে প্রসঙ্গ বজায় রেখে যোগাযোগের বিবেচ্য বিষয়সমূহ আলোচনা করো এবং প্রমিত ভাষায় কথা বলা। নিজের বাড়িতে শব্দের অপ্রমিত আঞ্চলিক উচ্চারণ হয় এমন দশটি বাক্য পরিবারের সদস্যের সাথে আলোচনা করে শনাক্ত করা। তারপর হচ্ছে প্রমিত উচ্চারণে বাছাইকৃত কবিতা আবৃত্তি করা এবং গদ্যাংশ পাঠ করো। ভাষার শব্দ, বাক্য, জ্যোতিচিহ্নের ব্যবহার। তো এক নম্বরে হচ্ছে তোমাদের একটি অনুচ্ছেদ দেওয়া হবে এবং এটি থেকে নির্দিষ্ট সংখ্যক কয়েক শব্দ কয়েক শ্রেণীর শব্দ, সমাস সাধিত, উপসর্গ সাধিত, প্রত্যয় সাধিত শব্দ শনাক্ত শনাক্ত করতে হবে। অর্থাৎ একটা অনুচ্ছেদ দিবে, এখান থেকে এগুলো শনাক্ত করতে হবে আর কি। আর দুই নম্বর হচ্ছে বাক্যে প্রতিশব্দ ও বিপরীত শব্দের প্রয়োগ করতে হবে। তিন নম্বর হচ্ছে নির্দিষ্ট শব্দ ব্যবহার করে বিভিন্ন ধরনের জ্যোতিচিহ্ন প্রয়োগ করে তিন শ্রেণীর বাক্য গঠন করতে হবে, অর্থাৎ সরল, যৌগিক, জটিল, এই তিন ধরনের বাক্য গঠন করতে হবে আর কি। তারপর অ্যাসাইনমেন্ট চার আছে চারপাশের লেখা বিশ্লেষণ। তাহলে চারপাশের লেখা বিশ্লেষণে একটা পাঁচটা বিষয় থেকে যে কোনো একটি বিষয় নির্ধারণ করবে। খেয়াল রাখবে নির্ধারিত বিষয়টি যেন তোমার চারপাশের সহপাঠীর সাথে না মেলে। নির্ধারিত বিষয়টির উপর নিচের প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো। এই কাজে তুমি পাঠ্য বইয়ের সহায়তা নিতে পারবে, যেমন সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, বিজ্ঞাপন, নোটিশ। দুই নম্বর হচ্ছে এই ধরনের লেখা সাধারণত কী উদ্দেশ্যে প্রস্তুত করা হয় বলে তুমি মনে করো। দুই নম্বর হচ্ছে এই ধরনের লেখায় তুমি কোথা থেকে কোথায় কোথায় দেখেছো তা উল্লেখ করতে হবে। তো ভিউয়ার্স, এই ভিডিও যদি তোমাদের উপকার আসে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবা, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে কাছে নোটিশ চলে যায়। ধন্যবাদ।